কুরবানির গোশত বন্টন করার পদ্ধতি সম্পর্কে আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। কুরবানির গোশত যা আপনার নিজের অংশ, নিজের অংশের গোশত বন্টন করার মুস্তাহাব পদ্ধতি হলো গোশতকে সাধারণত তিন ভাগ করা। এক ভাগ মিসকিনকে দেওয়া, এক ভাগ আত্মীয় স্বজন বা প্রতিবেশীকে দেওয়া, আর এক ভাগ নিজের পরিবারের জন্য রেখে দেওয়া। এটা হচ্ছে মুস্তাহাব পদ্ধতি। কোরআনুল কারীমে সূরাতুল হাজ এর ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তার, তোমরা কুরবানির গোশত থেকে নিজেরা খাও, যারা ভিক্ষা করে না তাদেরকেও খাওয়াও, এবং ওয়াল মু'তার, যারা ভিক্ষা করে তাদেরকেও খাওয়াও। আবার সূরাতুল হাজ্জের আঠাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির, যারা ক্ষুধার্ত এবং যারা ফকির তাদেরকে খাওয়াও এবং তোমরা নিজেরাও খাও। তাহলে বোঝা গেল কুরবানির পশুর গোশত বন্টন করার পদ্ধতি আল্লাহ নিজেই শিক্ষা দিয়েছেন যে তোমরা নিজেরাও খাও, যারা তোমাদের কাছে চায় না, লাজ লজ্জার কারণে, আত্মসম্মানের কারণে চায় না, তাদেরকেও খাওয়াও, আর যারা ভিক্ষা করে তাদেরকেও খাওয়াও।
আল্লাহ নিজেই শিক্ষা নিজেরাও আমাদের কাছে চায় না, ভিক্ষা করে তাদেরকে
এর মাধ্যমে বোঝা গেল যে কুরবানির গোশত নিজেরা খাবে, আত্মীয় স্বজনকে দিবে, গরিব মিসকিনকে দিবে।
নিজেরা খাবে, গরিব।
কিন্তু যদি কারো পরিবারের সদস্য সংখ্যা বেশি হয় তাহলে সেই কুরবানির সমস্ত গোশত চাইলে নিজেরা খেতে পারবে, এতে কোনো গুনাহ হবে না। তাছাড়া হাদিয়া সৎকার চেয়ে নিজের পরিবারকে খাওয়ানো উত্তম। অর্থাৎ কোনো পরিবারে সদস্য সংখ্যা বেশি, গোশতের পরিমাণ কম, এক্ষেত্রে আপনি গরিব মিসকিনকে দান করার চাইতে, আত্মীয় স্বজনকে দেওয়ার চাইতে নিজের পরিবার পরিজনকে খাওয়ানো উত্তম।
অর্থাৎ কোনো পরিবার সদস্য সংখ্যা বেশি, গোশতের পরিমাণ কম, আপনি দান করার চাইতে
যে পরিবারের লোক সংখ্যা বেশি এরূপ পরিবারের জিম্মায় এক তৃতীয়াংশ গোশত সৎকা করা জরুরি নয়।
পরিবারের
অর্থাৎ যেই পরিবারের লোক সংখ্যা বেশি ওই পরিবারের জন্য গোশতকে তিন ভাগ করে এক ভাগ রেখে বাকি দুই ভাগ দিয়ে দেওয়া জরুরি নয়।
নয়, লোক সংখ্যা বেশি, দিয়ে দেওয়া জরুরি।
তাহলে বোঝা গেল যে যাদের গোশতের পরিমাণ বেশি অথবা ওই ব্যক্তি দান করতে ইচ্ছুক, তাছাড়া স্বাভাবিক অবস্থায় গোশতকে আমরা কি করব, তিন ভাগ তিন ভাগে ভাগ করব।
বোঝা গেল গোশতের পরিমাণ বেশি বেশি বা দান করতে ইচ্ছুক, তাছাড়া স্বাভাবিক
এক ভাগ মিসকিনকে দিব, এক ভাগ আত্মীয় স্বজন প্রতিবেশীকে দিব, এক ভাগ নিজের জন্য রেখে দিব।
এক ভাগ নিজের জন্য রেখে
আর কেউ যদি কোনো পরিবারের সদস্য সংখ্যা বেশি হয়, গোশতের পরিমাণ কম হয়, তাহলে দান খয়রাতের চাইতে নিজের পরিবার পরিজন যারা আছে ঘরের, তাদেরকে খাওয়ানো উত্তম।
কম হয় যারা তাদেরকে খাওয়ানো
এটাই এই মাসালে বলা হয়েছে যে যদি কারো পরিবারের সদস্য সংখ্যা বেশি হয় তাহলে কুরবানির সমস্ত গোশত যদি নিজেরাও খায় এতে কোনো গুনাহ হবে না।
বেশি হয়, নিজেরাও খায়।
মূলত তিন ভাগ করাটা হচ্ছে মুস্তাহাব, এটা ফরজ নয়, ওয়াজিব নয়, সুন্নতে মুআক্কাদা নয়, এটা মুস্তাহাব, অর্থাৎ এটা করাটা উত্তম। কেউ যদি না করে এতে কোনো গুনাহ হবে না। কিন্তু এমন যেন না হয় যে আপনি নিজে ইচ্ছে মতো খেলেন, ফ্রিজ ভর্তি করলেন, অভাবীকে দিলেন না, মিসকিনকে দিলেন না, আত্মীয় স্বজন কাউকে দিলেন, এটা অত্যন্ত খারাপ কাজ এবং অনুচিত কাজ।
এমন যেন না কাউকে দিলেন
আল্লাহ তাআলা আমাদের সকলকে কুরবানির গোশত নিজেরাও খাওয়ার তৌফিক দান করুন এবং অন্যদেরকেও যেন মিসকিনদেরকে, আত্মীয় স্বজন প্রতিবেশীদের দিতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন।
খাওয়ার।
আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।